সূর্যর জন্মদিনে নিজের পরিচয় প্রকাশ করল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ভাবতে থাকে ডাক্তারবাবুর জন্মদিনেই ওই রুডির পর্দা এবার ফাঁস করব। তাই এবার রুডির বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করতে থাকে দীপা। সকল প্রমাণ জোগাড় করেই যখন রুডির সামনে এসে দাঁড়ায় তখন বলে যে তুমি ওনার সামনে কি করছো, তুমি এদিকে এসো, তোমার অনেক কাজ আছে। উর্মি এসব কথা শুনেই দীপা সেখান থেকে চলে যায়। অপরদিকে দেখা যায় ওই পার্টিতেই কুন্তলা এসে হাজির হয়। কুন্তলা যখন রুডিকে দেখতে পায় তখন আড়ালে দেখা করতে বলে। তখনই রুডি যায় কুন্তলার সাথে দেখা করতে এবং আড়ালে কথা বলতে। দীপা সমস্তটাই নজরে রাখে এবং দেখতে পায় যে কুন্তলা ও রুডি সকলের চোখ ফাঁকি দিয়ে একত্র কথা বলার জন্য বাড়ির পেছনের দিকটায় যাচ্ছে। তাই দীপা উর্মির চোখ ফাঁকি দিয়ে আড়ালে লুকিয়ে থেকে কুন্তলা ও রুডির সমস্ত কথাই ফোনে রেকর্ড করে নেয়, যার মাধ্যমে সকলের সামনে দীপা এটা প্রমাণ করতে পারে যে ওই কুন্তলা আর রুডি নোংরা চক্রান্তে নোংরা উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে। কথা শেষ করেই যখন আবার সেনগুপ্ত বাড়ির ভেতরে প্রবেশ করে কুন্তলা ও রুডি, ঠিক সেই মুহূর্তেই দীপা রুডির সামনে এসে দাঁড়ায়, যা দেখে রুডি একটু চমকে যায়। ভাবতে থাকে শাশুমা হঠাৎ করে আমার সামনে এসে কেন দাঁড়িয়েছে, আমি যে রুডি সেটা আবার বুঝতে পারেনি তো। উর্মি তখন দীপাকে সেখান থেকে ডাকে আর বলে যে তুমি কোথায় গিয়েছিলে, তুমি এক্ষুনি এখানে আসো, এখানে অনেক গেস্ট, সবাইকেই খাবার সার্ভ করতে হবে। কিন্তু দীপা উর্মির কোনো কথাই পাত্তা দেয় না। রুডির সামনে দাঁড়িয়ে বলে তোমার খেলা শেষ। এই বলে রুডির মাথা থেকে একটানে নকল চুল খুলে ফেলে এবং সকলের সামনে এটা প্রমাণ করে দেয় যে এটাই হচ্ছে রুডি, ও কোনো ডরথি নয়, রুডি একটা মিথ্যাবাদী, ডরথি ওরফে রুডি। তা জানতে পেরেই ক্ষিপ্ত হয়ে যায় সোনা। সোনা তখন বুঝতে পারে তার মানে রুডি ইচ্ছাকৃতভাবেই তার সাথে থাকার চেষ্টা করেছিল, তাকে আবারও বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করেছিল। তখনই সেখানে উর্মি এসে উপস্থিত হয়। উর্মি যখন দেখতে পায় ছদ্মবেশে এতদিন তার বাড়িতেই রুডি থেকেছে তখন ক্ষিপ্ত হয়ে যায়। হঠাৎ করে উর্মির সন্দেহ জাগতে থাকে ওই দীপালির উপর। তখন বলে যে তুমি আসলে কে, তুমি জানলেই বা কি করে ওর নকল চুল, আর ও যে রুডি সেটাই বা তুমি বুঝলে কি করে। তখনই দীপা নিজের ঘুমটা খোলে। নিজের ঘুমটার আড়ালে দীপাকে দেখেই চমকে যায় উর্মি সহ বাড়ির সকলেই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই সূর্যের জন্মদিনে নিজের পরিচয় প্রকাশ করে দীপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।